ও মোড়ে নাই, সাতটা মাছ আছে। সাতটার তিনটে রাখবে, বড় তিনটে রাখবো আর ওই গুড়ি তিনটে ছাড়ি দেবে। ও বাবা,
তুই এরা কেজি করে হইবে।
মাছ নাই বলে
ওর কোনটা হবে না এইটাই
এই তিনটে রাখতে দে।
ফ্রিজের মাছ ভালো খাবার
দেখে ভালো করে আমরা দি বলক করতাম নি খাই প্রত্যেকদিন, এটা খারাপ লাগে।
আরে কুটটা ফিরে দেবে
তুমি কুচকে ভালো একটু লবণ ফিরে ফিরে তাহলে দেবে
তুই,
কেজি দেওয়ার করে মনে হইবে ওই তিনটে না,
একটা রাও খাই আমি ওই খাইবি খাবি তুমি একলা আর মাই কোন খায় না।
আর কেউ খাইবে না।
আপন গেছে, আপনার তো গেছে।
এই সারে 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 দে সারে।
এই আছে এবার ওই যেটা দিয়ে ডললি ওই বেতা লাগবে না, শৌখিন ব্যাগ আছে না, এই যে মা ডলা দিলে ওই।
হ্যাঁ ইয়ে
হ্যাঁ, ওই যে একটা ব্যাগ করে রয়েছে, আমি বই বেতা তো ডললে তুই ডলা দিছি এ দিই একালে।
এই সারি দিয়ে
এইটাও সব
ষোলোটি ছাড়িয়ে দেবা।
একই লেফট এরকম হয়েছে মাছটা। হ্যাঁ,
এটা কই গেছি?
লেফট এরকম হইলে মাছটা।
কই মাছ আছে?
কই মাছ হয়েছে বেমার একদম।
হ্যাঁ,
কই মাছটিতে ধরা পড়ে না।
অসুখ অসুখ লাগে না, অসুখ পাঙ্গা
খাইছে না, একটা একটা একটা
আরে না অসুখ না,
না অসুখ না, একটা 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 খাইছে লেস।
ওয়া ঝোলাইছে ওগুলো, ও ওরকম
আরে ওইটা লাগে দেখ
অসুখ নাই মাছটা।
আরে ও সারস না গেলি
এইটাও স্যার,
জালে বাইর দিয়ে।
ও করবি।
এইটাও দাও।
আনতে ছাড়িয়ে দাও।
গুডিস ধরন ধরন কথা জালে বাজলে ঝামেলা। ওই ওই বড়টা ছাড়া হয় তল দিয়ে দেখ ছাড়াইতেছি
বড় মাছটা ছাড়ি দিয়ে,
হ্যাঁ, কোনটা?
বড় ছাড়ি দিয়ে, বড়।
হ্যাঁ,
ছাড়।
হুম, এইটা এইটা
ওটা স্যার বাকি
এটা করবি।
দুইটা রাখ, তিনটে রাখতে পারি।